বসো বসো বসো।
এই দেখো, এই নাও,
কি আছে?
দেখো তো কি নিয়ে এসছি। এটা
এত বড় এক কৌটো ভর্তি তুমি Icecream নিয়ে এলে?
ডিব্বা, ডিব্বা বার কৌটা না।
কৌটো আর ডিবাই একই কথা।
তাহলে কি হয়েছে? এত বড় Icecream খায় না, ওইটা কি বেঁচে থাকবে বলো? চারজন মানুষ আমরা, খাবো না Icecream?
শোনো, তুমি যদি বাড়ি এক বস্তা কোনো জিনিস নিয়ে আসো, খাওয়ার জিনিস, তাও খাওয়া হয়ে যাবে, একদিন হোক বা এক মাস। তার জন্য একসাথে এত বড় আনতে হবে?
তুমি সবসময় একটু বেশি আনলে ওরকম করো কেন গো?
আমি বেশি বেশি খাওয়া একদম চোখে দেখতে পারি না।
তোমার মনে হয় দশ টাকারটা নিয়ে আসলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ, দশ টাকা যে বাটিগুলো পাওয়া যায় ও আনলে খুশি হয়ে যেতাম আমি, টাকা তো খরচা হতো না।
দেখো ওরকম টাকা খরচা না হতো, দশ টাকা কোথা থেকে আসতো তাহলে? টাকা
দশ টাকা কোনো ব্যাপার না, তুমি তো সবসময় চেষ্টা করো বেশি বেশি টাকা খরচা করার, সেদিকে তোমার লক্ষ্য নেই টাকাগুলো কোথা থেকে আসবে।
সে ঠিক আছে, সবসময় খালি টাকা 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 করে কি হবে? খেয়ে দিয়ে যা থাকে সেটাই ঠিক আছে।
টাকা যার নেই সে পুরো অনাথ, তার কেউ নেই তাহলে।
তাও তো ঠিক আছে, যা দেবে অঙ্গে তাই দেবে সঙ্গে।
হুম, তোমার আর অঙ্গে দিতে হবে না, দেখি খোলো।
তুমি যাই হোক, তুমি এটা খোলো, দেখো তো গলে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, তুমি খোলো না, ওরকম করছো কেন? খাও না একদিন একটু।
আমি ওরকম করি, সারাক্ষণ ওরকম খাই খাই কেন?
আগে খেয়েছো খেয়েছো, তার জন্য কি এখন খাবে না নাকি?
হুম, আর এমন একটা কৌটো নিয়ে এসছে আমি খুলতেই পারছি না,
দেখো তো কেন বলতে পারছো না তুমি?
তুমি খোলো।
দেখো বন্ধুরা, একটা Icecream নিয়ে এসেছি, তাই নিয়ে তোমাদের দিদিভাই কি করছে, এত ছ্যাঁচড়া। সবাই মিলে খাবো তো Icecream টা নাকি? সবাই মিলে খাবো তো?
আমি ওরকম ছ্যাঁচড়া,
তোমরা তোমাদের বাড়িতে এরকম কেউ কোনোদিন বলে? সবাই তো খুশি হয়ে যায় খাওয়ার জিনিস আনলে, আমরা সবাই ভালো মন্দ করে খাবো ভালোভাবে। আর তার মুখ দেখো কি করে খাবে।
আমার মুখটা ভালো বুঝলে, আমি ঘরের লক্ষ্মী, তার জন্য সবসময় চেষ্টা করি আমার ঘরে কটা টাকা আসুক, ধন সম্পত্তি হোক।
দেখো, তাই বলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে টাকা গুছাতে হবে?
হুম, খাবো, আমরা তো খাই, কিন্তু তার একটা পরিমাণ বা পরিমাপ আছে, এতটুকুই খেতে হবে, বাদ বাকি গোছাতে হবে।
হুম, ওই দেখো প্রিন্সেরও তসল্লি হচ্ছে না।
যা কামাবো তাই যদি খেয়ে নি। আরে একজন আছে সারাক্ষণ খাই খাই করে,
আরে ঠিক আছে, যা মানে খেয়ে দিয়ে কামায়ে যা বাঁচে সেটাই ঠিক আছে। সব একশো টাকার নোট হলো মুড়িয়ে গর্তের ভিতর ভরে রাখলে ওই অভ্যাসটা ত্যাগ করো। যারা করে তারা করে। হুম, ছেলে মেয়ে স্কুলে, ছেলে তাদের বাচ্চা কাচ্চা ছেলে পেলে স্কুলে যায়, জুতো ফুটোয় আঙুল উকি মারে, তাও দেখি সে জুতোগুলো মানে সেরকমই থাকে, তাও পাল্টায় না।
আমি মোটেও ওরকম করি না, তাই না বাবা?
তুমি কি টাকা দিয়ে করবে কি তাই বলো তো?
তুমি তুমি শোনো, অত কথা বলে না, এটা তাড়াতাড়ি খোলো, গলে যাচ্ছে কিন্তু। কি আছে দেখাও আমারে তাড়াতাড়ি।
খোলো দেখি, আমি খুলে দিচ্ছি।
বাবা আয়, খোল দিন, আয় দিন, আয় আয় আয়।
যাও বাবা খুলে দে, খোল খোল খোল, দুজনে মিলে খোল।
দেখি দেখি,
প্রিন্সকে একটু সাইড কর, প্রিন্সকে সাইড করে দেখতে পাচ্ছে না প্রিন্স।
ঠিক আছে না, খোল খোল।
হুম,
এই যে আমি টান দিলাম, এটা খুলে গেল।
এটাও তাই করতে হবে।
বাটিগুলো নিয়ে এসছিস?
টান দে টান দে টান দে।
দেখো দুজনে মারামারি করছে একটা Icecream নিয়ে।
ও শিট, তুমি বুঝতে পারছো না এখানে কিরকম চিপকানো।
হুম, সে আমি জানি, খুলতে পারছে না তাই।
বাবা ওই পাশেই কর, দেখি বাবা আমি খুলি, পারছিসই না তো তুই। এই
এই চামচটা এনে দে মাম্মিকে।
এই তো খুলে গেছে। আ এ তো নরম হয়ে গেছে।
তো কারেন্ট ছিল না, হবে না?
এই দেখো নরম কিন্তু।
কখন থেকে কারেন্ট নেই দেখো তো, দেখি কেমন হয়েছে।
দে বাবা তাড়াতাড়ি করে।
ই বাবা, এত রাবড়ির মতো হয়ে গেছে।
এ কি করতে হবে জানো, ফ্রিজের এ পাওয়ার বেশি করে দিয়ে রেখে দিতে হবে।
হুম, রেখে দাও, এখন তো একটু খাও, যতটা খাবে খাও, বাঁচলে পরে তাহলে রেখে দেবে আবার।
কেমন বাবা? টেস্টি।
চকলেট গলে গেলে Icecream ভালো লাগে না।
চকলেটটা আমি খাবো না, আমি একটুখানি খাবো। এরকম গলা Icecream খাওয়া যায় নাকি?
খাও না, ওরকম করছো কেন? খাওয়ার জন্যই তো আনা।
হ্যাপি টেস্টি তো। আর প্রিন্স খাবি? বা হাতে না তো প্রিন্সটা একটু দে। আয় বাবা এখানে আয়।
প্রিন্স দেখো এদিক ওদিক করছে,
এই যে এই যে খাও খাও খাও।
ও আবার খাবে না। দেখো কত কত করে খেতে, এক সেকেন্ডের মধ্যে খাওয়া গেল।
খাচ্ছে একটুখানি দেখো, কত কত করে মেরে দিল। বন্ধুরা তোমাদের তো দিলাম না, কারণ আমি এখন ফ্রিজে রেখে দেবো, ভালো করে জমবে, তারপর তোমাদের বাটিতে বাটিতে করে দেবো, তোমরা খেও মন প্রাণ ভরে, ঠিক আছে?
হুম। নেই গো।